সম্মানিত হাজরিন, এই মাস নবীজির আগমনের মাস। এই মাস আসলে মুসলমানদের অন্তরে একটা আনন্দের ঢেউ মারে, নবীজির মিলাদের মাস আসছে। শুধু এখন থেকে না, সেই থেকে যেগুলা ইসলামী মুদন, ইসলামী শহর, ইসলামী রাষ্ট্র, সবাই নবীজির মিলাদের মাস আসলে আনন্দিত হতেন, আনন্দ প্রকাশ করতেন বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। এমন আনন্দ মুসলমানরা সে থেকে পর্যন্ত ধারাবাহিক করে আসছেন, যে আনন্দের মধ্যে রয়েছে ইবাদত। একটু বলি না সুবহানাল্লাহ। সেজন্য আমরা নবীজির সেই ধারাবাহিক একটা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। একটা হলো খিলকাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা হলো নবীজির সৃষ্টি, আরেকটা হলো বেলাদতে মুস্তাফা, নবীজির জন্ম, আরেকটা হচ্ছে বেআসতে মুস্তাফা, নবীজির রসালত নবুয়ত প্রকাশ, আরেকটা হচ্ছে ওয়াফাতে মুস্তাফা, নবীজির ইন্তেকাল। ইনশাআল্লাহ আমরা এই চারটা বিষয় ধারাবাহিক শোনার চেষ্টা চালাবো। একটা নবীজির সৃষ্টি, কারণ নবীজি বলেছেন যে রেওয়ায়েতটা বহু কিতাবে রয়েছে, তার মধ্যে ইমামে বাইহাকিও ওনার আস-সুনান আল কুবরার মধ্যে নোট করেছেন, ইমামে দাইলামি মুসনাদুল ফেরদাউসে নোট করেছেন, আহলে হাদিসদের একজন ইমাম শওকানি নাইলুল আওতার নামে কিতাবে বর্ণনা দিয়েছেন হাদিসটা। তাফসীর ইবনে কাসীরে রয়েছে, তাফসীরে দুররে মনসুর রয়েছে, মালুমাত তানজিলে রয়েছে, রুহুল মানিতে রয়েছে, বহু কিতাবে রওয়ায়াতটা রয়েছে। নবীজি বলছেন, কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালকে, আমি হলাম নবীদের মধ্যে সর্বপ্রথম সৃষ্টিগতভাবে।
ওয়া আখিরুহুম ফিল বাসে, কিন্তু প্রেরণের দিক দিয়ে, দুনিয়াতে আসার দিক দিয়ে আমি হলাম শেষ নবী। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীজির দাবি। নবীজি বলছেন আমি সৃষ্টিগতভাবে কি প্রথম, আর প্রেরণের দিক দিয়ে আমি শেষে। তো নবীজির সৃষ্টি এটা কখন? এটা নবীজি নিজেই বয়ান দিয়েছেন। যে কিতাবটা ইমামে বুখারীর দাদা উস্তাদ ইমামে আব্দুর রাজ্জাক ওনার মুসান্নাফের মধ্যে হাদিসটা নোট করেছেন। বড় দুঃখের বিষয়, বর্তমানে মার্কেটের মধ্যে হাদিসটা যখন আমরা কিনতে যাব, হাদিসের কিতাবটা পাবো কিন্তু হাদিসটা পাবো না। কেন? কিতাব থেকে হাদিসটা ফেলে দিয়েছে। একটু বড় আওয়াজে বলি না নাউজুবিল্লাহ। আগের যেগুলো কিতাব মুসান্নাফ আব্দুর রাজ্জাক, সেই কিতাবগুলোতে হাদিসটা বরাবর আছে। ওই কিতাব থেকে ইমামে কাস্তালানি আরো আটশো বছর আগে উনি আপন কিতাব মাওয়াহিবুল লাদুনিয়াতে নোট করেছেন হাদিসটা ওই মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে। ইমাম জুরকানি নোট করেছেন, ইমামে মোল্লা আলী কারি নোট করেছেন, সিরাতে হালবিয়া, কাশফুল খাফা, বড় বড় কিতাবে রেফারেন্স দিয়েছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক থেকে যে হাদিসটা ওই কিতাবে আছে। কিতাবেটা ইমাম বুখারীর পরে না আগের, ওনার ইমাম বুখারীর দাদা দাদা উস্তাদের কিতাব, অর্থাৎ ইমাম বুখারীর আব্বাজানের উস্তাদ ইমামে আব্দুর রাজ্জাক মুসান্নাফের মধ্যে হাদিসটা নোট করেছেন। আবার আমার সামনে একটা কিতাব আছে, এটা আমি ইন্ডিয়া থেকে কিনেছি, এটা ছোট্ট একটা কিতাব। এই কিতাবটা লিখেছেন আশরাফ আলী থানভী সাহেব। আমাদের দেশে কওমি ঘরানায় যত আলেম ওলামা আছেন, আশরাফ আলী থানভী সাহেবকে মানে না এমন কেউ নেই। এই কিতাবটার শুরুতেই উনি বর্ণনা করেছেন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা বয়ান। এই কিতাবে আশরাফ আলী থানভী সাহেব নবীজির নূরের আলোচনা করেছেন শুরুতে। সতেরোটি হাদিস এখানে বর্ণনা দিয়ে উনি প্রমাণ দিয়েছেন নবীজির মাথা থেকে পা পর্যন্ত নূর আর নূর ছিল।
উনিও এই কিতাবের শুরুতেই ওই মুসান্নিফে আব্দুর রাজ্জাকের হাদিসটা এনেছেন। এখানে উনি উর্দুতে বলেছেন হাদিসটা, আর আমি মূল হাদিসের কিতাবের আরবি এবারত সহ আপনাদেরকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। যে হাদিস খানা হযরত জাবির বিন আব্দুল্লাহ নবীজির সাহাবী উনি বর্ণনা করছেন। আন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া উম্মি আখবিরনি আন আউয়াল শাইইন খালাকাহুল্লাহু তাবারাক ওয়া তাআলা ক্বাবলাল আশিয়া। হযরত জাবির বিন আব্দুল্লাহ বললেন, আমি একদিন নবীজির থেকে প্রশ্ন করলাম, প্রশ্ন করার আগে বললেন বিআবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার আব্বা আম্মা আপনার কদমে কোরবান, আমার আব্বা আম্মা আপনার কদমে কোরবান, একটা প্রশ্ন আমি আপনার কাছে করব, উত্তরটা চাই। উনি প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন সর্বপ্রথম কোন জিনিসটাকে সৃষ্টি করেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো স্রষ্টা, সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আমার আল্লাহ কি বানাইলেন, এটা হচ্ছে ওনার প্রশ্ন। তখন আমার নবীজি বললেন, ইয়া জাবের, এ জাবের শোনো, ইন্নাল্লাহ কাদ খালাকা ক্বাবলাল আশিয়া, রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন নূরা নবিয়িকা ইয়া জাবের, তোমার নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ বন্ধুর নবীর নূরকে। সুবহানাল্লাহ বলবো না? কোত্থেকে? বলে নূরা নবী কামিন নূরিহি, রব্বুল আলামিনের নূরানি তাজাল্লি থেকে। আল্লাহ নূরানি তাজাল্লি দিয়েছেন, এই তাজাল্লি থেকে বন্ধুর নবীর নূরকে বানালেন। ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইথু শা আল্লাহু তাআলা। ওই নূরকে বানাবার পরেই রব্বুল আলামিন বললেন, ও গো আমার নূর, আপনি যেদিকে ইচ্ছে সেদিকে ঘুরেন। ওই নূর ঘুরতে আছে, ইয়াদুরু মানে ঘুরে, ফাজালা যালিকা নূরু ইয়াদুরু, ওই নূরটা ঘুরতে আছে, হাইসু শাআ, যেখানে যেখানে ঘোরা আমার আল্লাহ ইচ্ছা করেছেন ওই নূরটাকে সেখানে সেখানে ঘোরাইলেন। ওই নূর বানালেন কে? আল্লাহ। ঘুরাইলেন কে? আল্লাহ। ওয়ালাম, নবীজি বলেন, লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জিন্নাত ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নিয়ুন ওয়ালা ইনসিয়ুন। জোরে বলুন। এই জাবের শোনো, রব্বুল আলামিন আমি নবীর নূরকে যখন বানিয়েছেন তখন ওই সময় লৌহ ছিল না, কলম ছিল না, আরশ ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, জান্নাত ছিল না, দুজখ ছিল না, জিনও ছিল না, মানুষও ছিল না। কোন সৃষ্টি যখন আমার আল্লাহ বানান নাই, সর্বপ্রথম বন্ধুর নবী নূরকে বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস এটা আরবি, আরবি হাদিসটাকে অনুবাদ করে দিলেন আশরাফ আলী থানভী সাহেব এই কিতাবে। আমি ওই কিতাব থেকেও এবার একটা একটা আপনাদেরকে শোনাই। উনি লিখতেছেন, পহলি রওয়ায়ত अब्दुल रज़ाक ने अपनी सनद के साथ हजरत जाबिर बिन अब्दुल्ला अंसारी से रवायत किया, मैंने अर्ज किया मेरे माँ बाप आप पर कुर्बान हो, मुझको खबर दीजिए सब अशिया से पहले अल्लाह ताला ने कौन सी चीज पैदा की? आपने फरमाया है जाबिर, अल्लाह ताला ने तमाम अशिया से पहले तेरे नबी का नूर अपने नूर से ना बाई माना के नूर इलाही का मत्था था, बल्कि अपने नूर के फैज़ से पैदा किया। फिर वो नूर कुदरती इलाहिया से जहां अल्लाह ताला को मंजूर हुआ सैर कराता रहा। उस वक्त न लौह थी, न कलम था, न बहश्त थी, न दोज़ख थी, न फरिश्ते, न आसमान, न जमीन, न सूरज, न चांद, न जीन, न इंसान। फिर जब अल्लाह ताला ने और मखलूक को पैदा करना चाहा, उस नूर के चार हिस्से किए, एक हिस्से से कलम पैदा किया, दूसरे हिस्से से लौह, तीसरे हिस्से से अर्श। इस हदीस से नूर मोहम्मदी का अव्वल खल्क होना साबित हो गया। কে বলতেছেন? থানভী সাহেব। উনি ওখানে এই কথাটা বলে হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে বন্ধু নবীর নূর। এই হাদিসটা আমার নবীজি বলছেন কি জাবের, তখন কিছুই ছিল না। আর লাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকাল খালকা, আমার আল্লাহ যখন সৃষ্টি বানাবার জন্য ইচ্ছা করলেন তো কাসামা যালিকা নূর আরবাতা জাযা, ওই নূরকে চার ভাগে ভাগ করলেন। ফাজালা ফাখালাকা মিনাল জুজিল আউয়াল আল কালাম ওয়া মিনাস সানি আল লৌহ ওয়া মিনাস সালিসি আল আরশ। এই প্রথম নূরের ভাগ থেকে কলম বানালেন, আরেকটা থেকে লৌহ বানালেন, তৃতীয় টাকা থেকে আরশ বানালেন, চতুর্থ ভাগটাকে আবার চার ভাগ করলেন। ফাখালাকা মিনাল আউয়ালে হামালাতুল আরশে ওয়া মিনাস সানি আল কুরসি ওয়া মিনাস সালিসে বাকিল মালাইকা। ওই চতুর্থ অংশটাকে আবার চার ভাগ করলেন। প্রথম ভাগটাকে যারা আরশ আজমকে বহন করেছেন ওই ফেরেশতা বানালেন। দ্বিতীয় ভাগ থেকে আরশ বানালেন, তৃতীয় ভাগ থেকে কুরসি বানালেন। এইভাবে আমার আল্লাহ গোটা সমস্ত সৃষ্টি একটার পর একটা বানাতে শুরু করে দিলেন ওই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, তেরোশো বছর আগের হাদিসের কিতাবে এটা আছে, কিন্তু আপনি যখন কিতাবটা মার্কেটে নিতে, মার্কেট থেকে নেবেন, দেখবেন হাদিসটা এমারাত আছে না, আল এমারাতুল মুত্তাহিদা, কোথায়? Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, এভাবে সাতটি স্টেজ মিলে স্টেট মিলে কি হয় এমারাত আল মুত্তাহিদা। সাতটি স্টেজ মধ্যে সব মিলে ধর্মমন্ত্রী একজন ছিলেন, ওনার নাম ঈসা মানা। সে ঈসা মানা ওই পুরাতন মুসান্নেফ আব্দুর রাজ্জাক বের করলেন, দেখলেন পুরাতন কিতাবে হাদিসটা আছে, পুরাতন কিতাবে হাদিসটা আছে, নতুন মার্কেট থেকে যে কিতাব নেওয়া হয়েছে এটাতে হাদিসে নেই। উনি এবার গবেষণা মানুষ লাগাই দিলেন, বলে প্রথম খণ্ড থেকে কয়টা হাদিস ফেলে দিয়েছে এগুলা আলাদা করো, আমি এটা আলাদা কোন কোন হাদিস ফেলে দিয়েছে এটা মার্কেটে ছাপাই দিব। উনি একটা কিতাব বের করছেন আল মাফকুদ মিনাল মুসান্নাফ, এখানে ব্র্যাকেট আছে মিনাল জুজিল আউয়াল, অর্থাৎ প্রথম খণ্ড থেকে কোন কোন হাদিস মফকুদ হয়ে গেছে, মানে হাদিসগুলো পাওয়া যাচ্ছে না, ফেলে দিয়েছে। তো উনি আলাদা কিতাব বের করে দিয়েছেন, প্রথম খণ্ড থেকে যে হাদিস ফেলে দিয়েছেন উনি আর একটা কিতাব বের করে দিয়েছেন, বলে এগুলা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিসগুলা ছিল, এখন নাই। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি মারাত্মক দেখছেন, নবীজির শান যে হাদিসে হাদিসগুলা ফেলে দিয়েছে, পারতেছে না কোরআন শরীফের আয়াত ফেলে দিতে। কোরআন শরীফের আয়াত ফেলে দেওয়ার যেভাবে ইহুদিরা ফেলে দিয়েছে, নাসারারা ফেলে দিয়েছিল, তওরাতকে তওরাত রাখে নাই, এই ইনজিলকে ইনজিল রাখে নাই, জবুরকে জবুর রাখে নাই, কোরআনটাকে পারতেছে না কোরআনের আয়াতও ফেলে দিতে। কেন? আল্লাহ বলেন না, নাহনু নাযালনাল কোরআনা, এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ করব, একটা নুক্তাও কে পাল্টাইতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের একটা নুক্তাও কে পাল্টাইতে কেন? বলে এমন এমন জায়গায় আমি কোরআনটাকে সংরক্ষণ করে দিয়েছি যেখান থেকে কোরআন ডিলিট করা যাওয়া যায়, যেখান থেকে কোরআন এটা ডিলিট করা। মুসলমানের ছোট ছোট বাচ্চাদের কলবে কলবে আমার আল্লাহ কোরআন ঢুকে দিয়েছে। কত কোটি কলবে কোরআন আছে কেউ জানে? কোরআনটাকে পরিবর্তন করতে পারছে না, নতুবা সেখানেও পরিবর্তন করে দিত। যেমন আমাদের জামিয়ার একজন শেখুল হাদিস ছিলেন অনেক আগে, আমাদের প্রিন্সিপাল যারা অধ্যক্ষ মরহুম জালালউদ্দিন আল কাদরি, মুফতি ওবায়দুল নাইম সাহেব হুজুরের ওনাদের উস্তাদ আব্দুল আউয়াল ফুরকানি হুজুর, উনি যখন হজে গেছেন, কথার মধ্যে একটা বিষয় নিয়ে কথা উঠেছে, সেটা হচ্ছে রসুল পাকের ফুদলা। ফুদলান মানে হুজুরের পায়খানা, প্রস্রাব, রক্ত, এগুলা আমাদের গুলা তো না পাক, নবীজির গুলো পাক। এই বিষয়ে আলোচনা উঠছে। তখন আব্দুল্লাহ আল ফুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন মশলা এটা তো ফতোয়ায়ে শামী তো আসে। তো যিনি ওনার সাথে বাড়াবাড়ি করতেছে উনি বলে ফতোয়া শামীতে লাইব্রেরি কাছে আছে, আমি একটা নিয়ে আসি। বলে কিতাবুত তাহারাত প্রথম খণ্ডে এটা নিয়ে আসো। যখন আনা হলো, আব্দুল্লাহ আল ফুরকানি সাহেব হুজুর উল্টাইতে উল্টাইতে পারছে না, বহস চ্যাপ্টারে এটা সব ডিলিট করে দিছে। তখন উনি মজাক করে হাসি করে হাসি টাট্টা স্বরূপ বলছেন, এটা তো ফতোয়ায়ে শামী নাই, এটা ফতোয়ায়ে বউ হয়ে গেছে। কি হয়ে গেছে? ফতোয়ায়ে বউ। বলে কিরকম? বলে আমাদের জামিয়ার লাইব্রেরিতে যে ফতোয়ায়ে শামী আছে, রদ্দুল মুখতার আলা দুরুল মুখতার, সেখানে কিতাবুত তাহারাতে ফুদলাতে মুস্তাফার উপর আলাদা চ্যাপ্টার আছে, এখানে তো চার পাঁচশো ফেলে দিয়েছে। কিভাবে নবীজির শান যেখানে পাইছে সেখানে কিতাব থেকে সেগুলো ডিলিট করা শুরু করে দিল। এগুলো সম্পূর্ণ ইহুদি নাসারাদের ষড়যন্ত্র। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। কেন ইহুদিরা আমাদের নবীর শান সহ্য করতে পারে? এটা কোরআন শরীফে আমার আল্লাহ দ্বিতীয় পারাতে বলেছেন। আমার আল্লাহ দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠাতে বলেছেন, ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আমার আল্লাহ বললেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি, ইহুদি হোক নসরা হোক, এরা আমার বন্ধু নবীকে চিনে। কারণ আমি বন্ধুকে পাঠাবার আগে বন্ধুর বয়ান, বন্ধুর শান কি হবে, কোথায় জন্ম নিবেন, কোথায় যাবেন, কি করবেন না করবেন, বন্ধুকে পাঠাবার আগে আগের আসমানি কিতাবের মাধ্যমে আমি আল্লাহ বন্ধুর বয়ান পাঠিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, আমি তো আমার বন্ধুর বয়ান তওরাতে পাঠাইলাম, ইনজিল জাবুরে পাঠাই দিয়েছি। সেজন্য যারা আহলে কিতাব, কিতাবওয়ালারা আমার বন্ধুকে চিনে, কিন্তু ওয়াইন্না ফারিকাম মিনহুম, এই কিতাবীদের মধ্যে একটা দল এমন আছে, লায়াকতুমুনাল হাক্কা, নবীজির শান এটাকে গোপন করে ফেলে। কেমনে? বলে ওহুম ইয়ালামুন, জেনে শুনে। নবীজির শান গোপন করে কি? জেনে শুনে গোপন করে। তো এরও কিতাবে নবীর শান পাইলে ইহুদির এজেন্ডা বাস্তবায়ন করে, নবীজির শান পাইলেই সেখান থেকে কিতাব ফেলে দেয়। কিতাব থেকে, ওই যে বললাম তেরোশো বছর আগের কিতাব থেকে ফেলে দিয়েছে। একটু বড় আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। আমি আমার সামনে একটা কিতাব রেখেছি, এই কিতাবটা আমি সর্বপ্রথম কিতাবটা পড়েছি মক্কায়ে মুআজ্জামার মসজিদে হারামের উপরে সরকারি সৌদিয়ার সরকারি বিশাল লাইব্রেরি আছে। এই লাইব্রেরিটা আপনাদের মসজিদ যত বড়, এর চেয়ে আরো বড়, সব কিতাব ওখানে বসে যে পড়েছি। এই কিতাবের ভক্ত হওয়ার পরে অনেক চাইছিলাম কিতাব, এটা সৌদি আর পাইনি। পরবর্তীতে আমি মিশর থেকে এটা আনাইছি। ছয়টা খণ্ড আছে, তেরো হাজার টাকা নিচে আমার থেকে, ছয়টা কিতাবের দাম। এই কিতাবের এটা প্রথম খণ্ড। এই কিতাবটা যিনি লিখেছেন, আপনার শিক্ষিত সমাজ বোঝার চেষ্টা করবেন, এই কিতাবটা যিনি লিখেছেন ওনার ওনার এন্তেকাল হচ্ছে চারশত ছয় হিজরি সন। এখন চলে কত? চোদ্দশো সাতচল্লিশ। আর যিনি লিখেছেন এই কিতাবটা, এই কিতাবের নাম শরফুল মুস্তাফা, অর্থাৎ নবীজির শান। নবীজির শানে এই কিতাবটা লিখেছেন। এটা যিনি লিখেছেন এন্তেকাল কত বললাম? চারশো ছয় হিজরি। তার মানে কি এক হাজার একচল্লিশ বছর আগে এন্তেকাল। এক হাজার একচল্লিশ বছর আগে ওনার এন্তেকাল হয়েছে। তো কিতাবটি কি এর পরে লিখেছেন না আরো আগে? তাহলে আরো আগের কিতাব। এই কিতাবের প্রথম খণ্ড তিনশত নয় নম্বর পৃষ্ঠা থেকে একটা হাদিস, এখানে লম্বা একটা হাদিস ওখানে পেশ করেছেন, ওই ধরনের হাদিস ওখানে বরাবর আছে। হযরত জাবেরের হাদিস, যেটা আমার নবীজি বললেন, এই জাবের, সর্বপ্রথম আল্লাহ আমি নবীর অর্থাৎ তোমার নবীর নূরকে বানাইলেন। বানাবার পরে এখানে আরো অ্যাড করেছেন লম্বা হাদিস, বলেছেন খালাকা মাহু ইসনা আশরা হেজাবা, রব্বুল আলামিন বন্ধু নবীর নূরের সাথে বারোটি পর্দা বানাইলেন। কয়টা? বারোটি পর্দা। এই পর্দার ভিতরে বন্ধু নবীর নূরটাকে গোপন রাখলেন। তো কি করেছেন? বারো পর্দা, বারোটি পর্দার নামও এই কিতাবে আসছে। এগুলো এগারোশো বছর আগের কিতাব। যারা অস্বীকার করছে এরা কয়দিনের? আমাদেরকে একটু চিন্তা করতে হবে, যারা এগুলা অস্বীকার করে এরা কয়দিনের, আর কিতাবগুলো কখনকার? আল্লাহ কি আমাদেরকে ব্রেন দেয় নাই, আকল দেয় নাই, আমাদেরকে বোঝার শক্তি নাই? এগুলো তো বোঝার দরকার। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, আমিন বলেন। কয়টি পর্দা? একটা পর্দার নাম হেজাবুল কুদরত, আরেকটার নাম হেজাবুল আসমত, আরেকটার নাম হেজাবুল মিন্না, আরেকটার নাম হেজাবুর রহমা, আরেকটার নাম হেজাবুল সাআদা, আরেকটার নাম হেজাবুল কারামা, আরেকটার নাম হেজাবুল মনসালা, আরেকটার নাম হেজাবুল হেদায়া, আরেকটার নাম হেজাবুল নবুয়া, আরেকটার নাম হেজাবুল রিফআ, আরেকটার নাম হেজাবুল হাইবাত, আরেকটার নাম হেজাবুল শাফাআ। জোরে বলুন। আমি সংক্ষেপে বলতেছি, এই বারোটি হেজাবে আল্লাহ বন্ধু নবীর নূরকে রাখলেন। আচ্ছা, এটা কি নবীর ক্ষমতা না আল্লাহ? বন্ধু নবীর নূরকে পর্দার ভিতরে রাখলেন কে? এগুলো অস্বীকার করলে কুদরত কারটা অস্বীকার হবে? আল্লাহটা হবে। এই বিষয়টা বুঝতে হবে। নবীজি বন্ধু নবীর নূরকে প্রথমে হেজাবে কুদরতে রাখলেন। বারো হাজার বছর নবীজির নূরেটা আল্লাহর ইবাদত করেছেন হেজাবে কুদরতের ভিতরে বারো হাজার বছর। কয় হাজার? বারো হাজার বছর আল্লাহর ইবাদত করেছেন নবীজির নূরেটা। তো ইবাদত কি দিয়ে করেছেন? এখানে আসছে বারো হাজার বছর পর্যন্ত নবীজি একটা তসবিহ পড়েছেন, যে তসবিহটা আমরা নামাজে পড়ি। নামাজের তসবিহ কোনটা? সুবহানা রাব্বিয়াল আলা। মা বলেন না একটু সুবহানা, আর একটু বড় আওয়াজ একসাথে বলি সুবহানা। এখানে আসতেছে সুবহানা রাব্বিয়াল আলা তসবিহটা নবীজি হেজাবে কুদরতে বারো হাজার বছর পর্যন্ত পড়েছে।
আমরা তো তিনবারের পর চারবারও পড়ি না, তাড়াতাড়ি উঠে যাই থেকে সিজদা থেকে। কিন্তু নবীজি সুবহান রাব্বিল আলা তাসবিহটা ক হাজার বার? বারো হাজার বছর বার না, বারো হাজার বছর পর্যন্ত এটা শুধু তসবিহটা জপেছেন, আল্লাহ পাকের এই তসবিহ পড়েছেন। আরেকটা হেজাব আজমত, হেজাবে আজমতের মধ্যে নবীজি এগারো হাজার বছর ছিলেন ওই পর্দার ভিতরে। সেখানে নবীজির তসবিহটা ছিল সুবহানাল আলিমে সিররে ওয়া আখফা, সুবহানা আলিমে সিররে ওয়া আখফা। এভাবে তসবিহ পড়েছেন এগারো হাজার বছর। আবার হেজাবে মিন্নতের মধ্যে নবীজি ছিলেন দশ হাজার বছর। সেখানে তসবিহ ছিল সুবহানার রফিল আলা, সুবহানার রফিল আলা, দশ হাজার বছর পর্যন্ত এই তসবিহটা পড়েছেন। আবার হেজাবে রহমতে নয় হাজার বছর পর্যন্ত ছিলেন, তসবিহ ছিল সুবহানার রফিল কবির, সুবহানার রফিল কবির, সুবহানার রফিল কবির, এভাবে নয় হাজার বছর ইবাদত করেছেন। এরপরে হেজাবে সাআদাত, এখানে আট হাজার বছর ছিলেন, তসবিহ ছিল সুবহানা মান হুয়া দাইমুন লা ইয়াসহু, সুবহানা মান হুয়া দাইমুন লা ইয়াসহু, এভাবে তসবিহ পড়েছেন আট হাজার বছর। এরপরে হেজাবে কারামতের মধ্যে ছিলেন সাত হাজার বছর, তসবিহ ছিল সুবহানা মান হুয়া গানিয়ুন লা ইয়াফতাকির, সুবহানা মান হুয়া গানিয়ুন লা ইয়াফতাকির, সাত হাজার বছর। হেজাবে মনজিলাতে ছয় হাজার বছর, তসবিহ ছিল সুবহানাল আলিমিল হালিম, সুবহানাল আলিমিল হালিম, এভাবে তসবিহ ছয় হাজার বছর। হেজাবে হেদায়েতে পাঁচ হাজার বছর ছিলেন, সেখানে সুবহানাদিল আরশিল আজিম, সুবহানাদিল আরশিল আজিম, এভাবে তসবিহ। হেজাবে নবুয়তের মধ্যে চার হাজার বছর, কয় হাজার বছর? চার হাজার বছর হেজাবে নবুয়তে, সেখানে তসবিহ ছিল সুবহানা রাব্বিল ইজ্জতে আম্মা ইয়াসিফুন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানা রাব্বিল ইজ্জতে আম্মা ইয়াসিফুন, এটা নবীজি তিন হাজার বছর পর্যন্ত, চার হাজার বছর। এরপরে হেজাবে রিফাতে তিন হাজার বছর ছিলেন, সেখানে তসবিহ ছিল সুবহানাদিল মালিক ওয়াল মালাকুত, সুবহানাদিল মালিক ওয়াল মালাকুত। আমরা ওই তারাবির নামাজের পর পর এই তসবিহগুলা পড়ি কিনা, সুবহানাদিল মালিক ওয়াল মালাকুত, এভাবে তিন হাজার বছর। হেজাবে হাইবতে ছিল দুই হাজার বছর, সেখানে তসবিহ ছিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খতমে গৌসিয়ার মধ্যে এটা আছে কিনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা নবীজি দুই হাজার বছর ইবাদত করেছেন তসবিহ দিয়ে। আরেকটা হচ্ছে হেজাবুশ শাফাআ, সেখানে নবীজি এক হাজার বছর ছিলেন, সেখানে তসবিহ ছিল সুবহানা রাব্বিল আযীম ওয়া বিহামদিহি, সুবহান রাব্বিল আযীম ওয়া বিহামদিহি, এভাবে এক হাজার বছর বারো পর্দাতে এভাবে নবীজিকে আমার আল্লাহ গোপনে রাখলেন।
এবার আমার আল্লাহ বন্ধু নবীর নূরকে প্রকাশ্য নিয়ে আসতেছেন। প্রকাশ্য নিয়ে আসার জন্য নবীজি নূর এটাকে আমার আল্লাহ লোহের মধ্যে রাখলেন, সাথে সাথে লোহ এটা আলোকিত হয়ে গেল। বলতেছে সুম্মা আজহারা ইসমাহু আলা লোহে ওয়া কানা লোহু মুনাব্বারা। নবীজি নূর নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহের মধ্যে রাখলে লোহ সহ আলোকিত হয়ে যায়। সেখানে নবীজিকে রাখলেন লোহের মধ্যে নূরানি অবস্থায় চার হাজার বছর। সেখান থেকে সুম্মা আজহারাহু আলাল আরশে, সেখান থেকে নিয়ে নবীজির নূরটাকে আমার আল্লাহ আরশের মধ্যে রাখলেন। আরশের মধ্যে রাখেছেন কয়বার, কয় বছর? বলে সাবাতা আলাফি সানা, সাত হাজার বছর। সেখান থেকে আরশে আজম থেকে নূরে মুহাম্মাদিকে নিয়ে হযরতে আদম আলাইহিস সালামের পেশানিতে দিয়েছিলেন। আজকে এগুলা, এই স্টাডিগুলা না থাকার কারণে অনেকে নবীজির শানে উল্টা সিধা বলে ফেলে। অনুরোধ জানাবো স্টাডি করার জন্য। স্টাডি করলে আর কোনো বাড়াবাড়ি থাকে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এ বিষয়ে একটু সতর্ক হয়ে যাওয়ার তৌফিক দিক, আমিন বলেন। আমি এগুলা বয়ান দিচ্ছি নবীজির খিলকাত, সৃষ্টি। এই সৃষ্টি এটা বেলাদত কেমনে হলো? সৃষ্টি আল্লাহ তো নূর হিসেবে বানালেন, ওই নূর এটা দুনিয়াতে জন্ম কিভাবে হলো, এটার বয়ান ইনশাআল্লাহ আগামী জুমায় হবে। এগুলো জানার দরকার আসেনি? আজকে হলো নবীজির সৃষ্টিগত বিষয়ের আলোচনা, আগামী জুমায় হবে বেলাদতে মুস্তাফা, নবীজির জন্মের আলোচনা আগামী জুমায়, কারণ পরের দিন নবীজির বেলাদতের উপর জুলুস হবে। একটু বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলা শুনে ঈমান আকীদা সেভাবে রেখে আমল করার তৌফিক দান করুন।